শুনলো, একই দস্তারখানে বসে খাই, পাশাপাশি থাকলো। একদিন আর একবার না, টানা 13টা বছর, এরপরেও কপালে কালেমা জুটে নাই। এর নাম কপাল। এর নাম কি? 13 বছর বয়ান শুনছে, একই দস্তারখানে খাইল, দেখলো, জানলো আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ কেমন। সব জানার পরে, বয়ান শোনার পরেও কালেমা পড়ে নাই। এমন নিকৃষ্ট বেঈমান কপাল পোড়ার নাম জানেননি? বলেন। আবু জাহাল। আবু জাহাল। গর বসুরত আদমি ইনসাঁ বুদে, আহমদ আবু জাহল হাম একসাঁ বুদে, আদমি রা আদমিয়ত লাজেম আস্ত, উদে রা গর বু নবাশদ হিজম আস্ত। এর নাম কপাল। 13 বছর বয়ান শুনে কালেমা পড়ে না। আর অন্যদিকে এক 27 বছরের যুবক তরবারি নিয়ে যায়, নবীকে জবাই করবে। কয় বছরের? 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, নবীকে জবাই করবে। গিয়া রহমতের নবীর চেহারা মোবারক দেখে তরবারি ফালায় কয়, রহমতের নবী, আমাকে মাফ করে দেন, কালেমাওয়ালা মুসলমান বানায় দেন। এমন সান কপালওয়ালার নাম জানেননি? নাম কি? আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর ঘড়ি দেনে কো তু তৈয়ার হ্যায়, জো না মাঙ্গে উসসে তু বেজার হ্যায়।
13 বছর বয়ান শুনে কালেমা পড়ে না। 27 বছরের যুবক তরবারি নিয়ে নবীরে জবাই করতে গিয়া কালেমাওয়ালা হয়ে গেল। এর নাম কপাল। এর নাম কি? কপাল। বহুদিন প্রচারণা চলতেছে, বহুদিন ধরে শাহী বাজারে বয়ান হবে, মাহফিল হবে। এত প্রচার, অনেকে আসার নিয়ত করিয়াও আসতে পারে নাই। এরকম নাই? কেন? বলে কপাল। কেন? আর এক দল বয়ানের নামে বাড়ির থেকে আসছে, কিন্তু এই বেহেশতের প্যান্ডেলে বসতে পারে নাই। কেন? বলে কপাল। এরা কোথায়? বলে এরা দোকানে বসে গল্প করে, আড্ডা দেয়, আর বেগানা নারী যুবতী দেখে কবিরা গুনাহ করে। আছে না নাই? আর এক দল কপালওয়ালা প্যান্ডেলে বসছে, কিন্তু বয়ান শোনার কপাল নাই। বলে কেন? বলে একটা মোবাইল সামনে রাখিয়া কলবের দরজাটারে বন্ধ করে দিয়েছি। এরাও কপাল। এগো কি? কপাল। আর এক দল মোবাইলও না, বয়ানও শুনতেছে, কিন্তু নফস শয়তান বারবার তারে আঘাত করে, আর কতক্ষণ, বাড়ি চল। দেখা গেল এতগুলো মানুষ এক জায়গায় নিয়ে মা বাবার জন্য দোয়া করার কপাল ওর নাই। آتنا في دار دنيانا حسنة، آتنا في دار عقبانا حسنة، يا غياث المستغيثين اهدنا الافتخار بالعلوم والغنى، ہر گھڑی دینے کو تو تیار ہے، جو نہ مانگے اس سے تو بیزار ہے۔ সাউন্ডটা যে কানে স্পষ্ট আসবে, অনেক ধাক্কা জোর দিয়া বলার পরে সাউন্ড যায়। এত কষ্ট করে কথা বলা যায়? نہیں زندگی میں بندگی تو کر نہیں، زندگی बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। আমি যে একটা আয়াত পড়ছি বয়ানের শুরুতে, দুইটা আয়াত একটা হাদিস, না দুইটা হাদিস, সেই শুরুতে দুই আয়াত দুই হাদিস দিয়ে আজকে বয়ান করব। তার এখন পর্যন্ত ধারেও যেতে পারি না, অর্ধেক বয়ান হয়ে গেছে। এই অর্ধেক বয়ান কি করলাম? প্যান্ডেল আর আপনাদের মনোযোগকে ঠিক করলাম এই অর্ধেক টাইমে। কার কপাল আবু জাহাল মার্কা আর কার কপালটা ওমরের মতো, এটা টের পামু মোনাজাত পর্যন্ত। এতক্ষণ কপাল ঠিক করার বয়ানে অর্ধেক শেষ। বাংলা বুঝেননি? এবার বুঝেন আপনারা কেমন চান কপাল্লা, যে শুধু আপনাদের অন্তরের মনোযোগটা এদিকে ঘুরানোর জন্য একুরেট ভাবে কিছু কথা শুনবেন, সেই মন ঠিক করার জন্য আমার এত টাইম গেল। এরপরেও যদি কেউ উঠিয়া যায়, এরপরেও যদি কেউ অমনোযোগী হয়, তাহলে বুঝা গেল আবু জাহাল এখনো মরে নাই। দেখতে থাকবেন মোনাজাত পর্যন্ত ওমরের কপালওয়ালা কারা আর আবু জাহিল্লা কপালওয়ালা কারা, দেখতে থাকবেন। তবে দোয়া করি আল্লাহ ওমরওয়ালা কপাল আমাদেরকে দান করুন।
এইবার আমার আয়াত আর হাদিসের তর্জমাটা বলি, তারপরে কিছু ব্যাখ্যা আপনাদের আগ্রহের উপরে। ইনশাআল্লাহ। মোনাজাত পর্যন্ত ধৈর্য হবে? আল্লাহ তৌফিক দান করেন। يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا। আল্লাহ বলেন, হে মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো এবং জবান দিয়া যা বলো সঠিক শালীন ভাষায় বলো। লাভ, يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم। দুইটা লাভ হবে। এক নাম্বার লাভ, তোমার যাবতীয় ভুল ভুল আমলগুলো আমি সঠিক করে দিব। দুই নাম্বার লাভ হলো তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। ومن يطع الله।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের ওয়াজ মাহফিল। দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে যাবেন।
অনুসরণ করবেন, فقد فاز فوزا عظيما। তাদের বিজয়টা হবে চূড়ান্ত বিজয়। বলে কেমন? বলে তারা বিনা হিসাবে জান্নাতি। হাদিস পড়েছি দুইটা। নবীজি বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। যেই ব্যক্তি মুসলমান, ওই ব্যক্তি পরিপূর্ণ মুসলমান, যার জবানের দ্বারা, হাতের দ্বারা অন্য কোনো মুমিন মুসলমান কষ্ট পায় না। বুঝেননি? জবানের কথার দ্বারাও কেউ কষ্ট পাবে না, হাতের কাজের দ্বারাও কারো কষ্ট দেয়া হবে না। সেই হবে আসল মুমিন, সে হবে আসল মুসলিম। আর একটা হাদিস পড়েছি, নবীজি বলেন, মান ইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। রহমতের নবী বলেন, দুইটা জিনিস তোমরা হেফাজতের জিম্মাদারি নাও, আমি রসুল তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। কয় জিনিস? এক হলো দুই ঠোঁটের মাঝে জবানের হেফাজত করো, দ্বিতীয় হলো লজ্জাস্থানের হেফাজত করো। এই দুইটার হেফাজত যারা করবা, আমি নবী ওয়াদা দিলাম, তাকে আমি জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে গেছি। আয়াত দুইটা, হাদিস দুইটার তর্জমা শেষ, আলোচনার বিষয় দুইটা।
এক নম্বরে আল্লাহকে ভয় করো, দ্বিতীয় হলো জবানকে হেফাজত করো, জবানকে হেফাজত করো। আল্লাহ তাআলা সূরা আহজাবের এই আয়াত আল্লাহ তাআলা কেন বললেন জবান হেফাজত করো, কান হেফাজত করো কেন বলেন নাই, হাত হেফাজত করো কেন বলেন নাই, জবানের কথা কেন বললেন? বলে পুরা বডির মধ্যে জবান হলো একটা কঠিনতম অস্ত্র। জবানের মতো অস্ত্র তেমন কঠিন নাই। কঠিন এক অস্ত্রের নাম জিহ্বা। প্রতিদিন সকালবেলা মানুষ যখন ঘুম থেকে উঠে, হাত জবান থেকে পানা চায়, আল্লাহ জবানের ভেজাল থেকে মাফ করো, বাঁচাও। চোখ পানা চায়, আল্লাহ জবানের ঝামেলা থেকে আমি চোখেরে বাঁচাও। বুঝেননি? খেয়াল করিয়েন। আচ্ছা, জবান থেকে পানা চায় কেন? চোখ, হাত, পা কেন? কয় ঝামেলাটা আগে জবানে বাজায়, এরপরে হাতের উপরে ফিডা শুরু হয়। ঠিক নি? জবান আগে ঝামেলা বাজায়, ঝামেলার কারণে চোখের উপরে আঘাত। জবানে যদি ঝামেলাযুক্ত কথা না বলে তো হাত নিরাপদ, পা নিরাপদ, চোখ নিরাপদ। জবান এমন একটা কঠিন ঝামেলাযুক্ত অস্ত্র। যেমন আমগো দেশে আছে 2 টাকা দামের ব্লেড। ব্লেড এমন একটা অস্ত্র যে ডানেও কাটে, বামেও কাটে, সামনেও কাটে, পেছনেও। জিহ্বাটাও কিন্তু ব্লেডের মতো চারপাশে ধার, যেদিকে মারে কাটে। মায়েরে বলে মাও কষ্ট পায়, বাবারে বললেও কষ্ট পায়। জিহ্বা দিয়া কষ্টের কথা ভাইকে বললেও বেজার হয়। জিহ্বা নামের কথায় আল্লাহও বেজার, জিহ্বা নামের কথায় উল্টা পাল্টা কথা বলবা, আমার নবীও বেজার। জবানের কথায় আমার মুসল্লিও বেজার। জবানের একটা কথা উল্টা পাল্টা হলে দুনিয়ার সবাই বেজার, বিধর্মীরাও বেজার, মুমিনেরাও বেজার। আমার কলিজার বন্ধুটা মুহূর্তের মধ্যে দুশমন হয়ে যায়, কষ্ট পায় আমার জবানের কথা। গ্রামের মুরব্বীরা এই জন্য কয়, মুখের কথায় জয়, মুখের কথাই ক্ষয়। জবান বড় মারাত্মক, আর এটা এমন একটা অবস্থা, এটারে রশি দিয়া বান্দাও যায় না, যায়? হাতে অন্যায় করে রশি দিয়া বেঁধে দাও, পা অন্যায় করে রশি দিয়া বাঁধো, চোখ অন্যায় করে কালা চশমা লাগাও, পট্টি লাগাও। কান অন্যায় করে কানের ছিদ্র বন্ধ করো, ওখানে আর অন্যায়ের কোনো আওয়াজ যাবে না। জবানটারে কেমনে আটকাবেন? কষ্টেপ দিয়াও বাঁধা যায় না, যায়? কেমন এক ভেজাল। পা আটকানো যায়, হাত আটকানো যায়, কান আটকানো যায়, চোখ আটকানো যায়, জবানটারে আটকানো যায় না। এবার এই জবানটারে কেমনে আটকাবেন? কন্ট্রোল তো করা দরকার। আমগো সমাজে যত ঝামেলা, হাতের দ্বারা যেই ঝামেলা না হয়, জবানের দ্বারা তার থেকে বেশি হয়। এ যত ঝামেলা জবান দিয়ে না? রাজনীতির ময়দানে ঝামেলা কেন? কয় অমুকে এই কথা বলছে। ওয়াজের ময়দানে ঝামেলা কেন? বলে জবান দিয়া অমুকেরে কাফের বলছে। ঠিক নি? জবানের কথা বড় ভেজাল, পুরা শান্ত পরিবেশ অশান্ত হয়ে যায় জবানের একটা কথার দ্বারা। কি মাত্র একটা কথা, কেমন যেন পুরো দেশটা উল্টা পাল্টা হয়ে গেছে। কথা কন না কেন? কিসের কথা? এক কথা, পুরা দেশ আউলে গেছে। ভাইরা আমার, বড় কঠিন। আবার এই জবানের কথা, এই জবান এমন একটা আল্লাহর দেওয়া আবার নিয়ামত, এটার মতো কঠিন নিয়ামত নাই। কষ্ট হয় না তো? কেমন নিয়ামত? আমি যে হাফিজুর রহমান, প্রথম পরিচয় আমি মানুষ। প্রথম পরিচয় মানুষ ভালো নাকি জিন ভালো না ফেরেশতা ভালো, এটার পরিচয় দেয় আমার হাত। হাত দেখেন তো, পশু, গরু, ছাগল, ভেড়া, বকরি, বাঘ, এই যে পশু আমরা যাকে বলি, ওদের কিন্তু হাত আছে, আছে না? ওদের কিন্তু নাক আছে, আমগো মতো চোখ আছে, কথা বলেন। ও আমাদের মাথা আছে, ওদেরও মাথা আছে, ঠিক? কিন্তু আমগো জিব্বা নামের যে পাওয়ার, এই পাওয়ার ওগো জিব্বায়, কথা বলেন না কেন? গরুটার জিব্বায় সে পাওয়ার নাই। বাঘ আমার মতো হাজারো মানুষকে মুহূর্তে দমন করে দিতে পারে, কিন্তু আমার জিব্বায় যেই পাওয়ার আছে, সারা দুনিয়ার বাঘের জিব্বায় সে পাওয়ার নাই। আছে? নাই। কেমন দয়ার মালিক, আমার আল্লাহ। সারা দুনিয়ার গরু গরম হয়ে গেলে পুরা শাহী বাজার গরম, কিন্তু ওর জিব্বায় ওই পাওয়ার নাই। আমি মানুষের জিব্বায় যে পাওয়ার, আমি মানুষ, আমার পরিচয় হলো জবানের মাধ্যমে। আমি কথা বলতে পারি, আমি হাইওয়ানে নাতেক, আমি কথা বলনেওয়ালা হাইওয়ান, ওই পশুর থেকে আমার আলাদা হয়ে গেল। এবার মানুষ পরিচয় দিলাম জবান দিয়া। এবার আমি কি ভালো মানুষ না খারাপ মানুষ, তাও পরিচয় হবে হাতের দ্বারা না, জবানের মাধ্যমে, কথার মাধ্যমে। আমার কথার দ্বারা প্রমাণ হবে আমি হিন্দু না, বৌদ্ধ না, খ্রিস্টান না, ইহুদি না, আমি যে মুসলমান, পরিচয় হবে আমার জবান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা।